বর্ষা যন্ত্রণা বসন্তেই মেটালেন জুন। লোকসভা নির্বাচনে এসে দেওয়া প্রতিশ্রুতি রাখবেন সাংসদ। বর্ষা মানেই দুঃসহ সেই দিন, ধুয়ে মুছে সাফ রাস্তা, বন্ধ হয়ে যায় পড়ুয়াদের স্কুল যাওয়া। যে কোনো কাজে বেরোতে হলে কমপক্ষে 20 কিলোমিটার রাস্তায় ঘুরে গেলে তবে মিলবে সমাধান। এই সমস্যারই সমাধানে উদ্যোগী হলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। লোকসভা ভোটের প্রচারে এসে কথা দিয়েছিলেন তিনি। সেই মতোই শালবনী দুই অঞ্চলের মধ্যে কমপক্ষে 20 কিলোমিটার দূরত্ব ঘোচানোর উদ্যোগ নিলেন সাংসদ। শালবনী ব্লকের কাশিজোড়া অঞ্চলের যুগডিহা এবং গড়মাল অঞ্চলের গোয়ালডিহির মাঝে পাড়াং নদীর খালের উপর তৈরি হবে এই সেতু। আর এই খবর পাওয়ার পরই জঙ্গলমহলের এই সমস্ত এলাকার বাসিন্দাদের কাছে দোলের আনন্দ যেন দ্বিগুণ হয়ে গিয়েছে। প্রতিশ্রুতির মতোই কজওয়ে সেতুর শিলান্যাস করলেন সাংসদ জুন মালিয়া।
আমি আপনাদের বিধায়ক ছিলাম, সেখান থেকে আপনারাই আমাকে আমার ওপর ভরসা রেখে এত বড় একটি দায়িত্ব দিয়েছেন, আমাকে সংসদে পাঠিয়েছেন, পার্লামেন্টে পাঠিয়েছেন দিল্লিতে, যাতে আমি আপনাদের কথা সেখানে বলতে পারি, আপনাদের দাবি সেখানে তুলে ধরতে পারি এবং একই সাথে আপনাদের গ্রামের উন্নয়ন করতে পারি, যাতে আপনারা সুন্দরভাবে এখানে থাকতে পারেন।